আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা বিষয় একদম ক্লিয়ার করে দেব। একটি হলো যে রেকর্ড আছে দলিল নাই, এই জমিটা আপনারা কিভাবে ক্রয় বিক্রয় করবেন। আরেকটি বিষয় হলো যে দলিল আছে রেকর্ড নাই। তো এই যে দলিল আছে রেকর্ড নাই, তাহলে এই দলিল দিয়ে কিভাবে আপনারা নিজ নামে বা আপনার দলিল মূলে রেকর্ড সংশোধন করবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখি যে রেকর্ড আছে দলিল নাই। তো এই যে রেকর্ড আছে দলিল নাই, এই ব্যক্তি কয়েকভাবেই তিনি মালিকানা লাভ করতে পারেন। প্রথমটি হলো যে পৈতৃক সম্পত্তি সূত্রে। এই যে সর্বশেষ রেকর্ডীয় মালিকের দাদা ছিলেন সিএস খতিয়ানের মালিক, ইনার পিতা ছিলেন এস এ খতিয়ানের মালিক এবং ইনি হলেন সর্বশেষ রেকর্ডীয় মালিক। আরেকভাবে হতে পারে যে তিনি কারো কাছ থেকে জমিটা ক্রয় করে নিয়েছেন, খরিদ সূত্রে রেকর্ডে তিনি নাম উঠিয়ে নিয়েছেন। আরেকটি হলো যে জাল জালিয়াতির মাধ্যমে সর্বশেষ রেকর্ডে তিনি নাম উঠিয়ে নিয়েছেন। তো বন্ধুরা, প্রথমটি যেটি দেখলাম যে দাদা ছিলেন সিএস খতিয়ানে, পিতা ছিলেন এস এ খতিয়ানে এবং সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানে তিনি হলেন মালিক, ইনার কিন্তু দলিল নাই। তো ইনার যদি এরকম হয় যে বংশানুক্রমিকভাবে তার ফারাইজ অনুযায়ী বা হিস্সা অনুযায়ী তার জমিটা ঠিক আছে, তাহলে সেই জমিটা আপনি নিঃসন্দেহে ক্রয় করতে পারেন, এতে কোনো ভেজাল নাই। অথবা যে ব্যক্তিটা জমি বিক্রি করবে, অর্থাৎ সর্বশেষ রেকর্ডীয় মালিক, তিনি যদি পূর্বে কারো কাছ থেকে জমিটা ক্রয় করে নিয়ে সর্বশেষ রেকর্ডের মালিক করেছেন, তাহলেও জমিটা আপনি ক্রয় করতে পারেন। সর্বশেষ রেকর্ডীয় মালিকের কাছ থেকে জমিটা ক্রয় করার আগে অবশ্যই আপনারা সর্বশেষ রেকর্ডের যে মালিকের নামটা আসলো, তার নাম কি মূলে আসলো বা কি কারণে রেকর্ডে তার নামটা আসলো, অবশ্যই আপনারা সেই ব্যাকগ্রাউন্ডটা দেখবেন। তারা তিনি কি দলিল মূলে মালিক, নাকি তিনি পৈতৃক সম্পত্তির সূত্রে মালিক, নাকি তিনি জোর জবরদখল বা জাল জালিয়াতির মাধ্যমে জমিটার মালিকানা হয়েছেন, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, যদি হয় এমন হয় যে তিনি জাল জালিয়াতি বা দুই নম্বরের মাধ্যমে জমিটা সর্বশেষ রেকর্ডে নাম উঠিয়ে নিয়েছেন, তাহলে আপনারা এই জমিগুলো ক্রয় করবেন না, বা এই জমিগুলো যদি ক্রয় করেন তাহলে এই জমিগুলো আপনি রাখতে পারবেন না। জমির প্রকৃত মালিক যদি আদালতে মামলা করে তাহলে ওই সর্বশেষ রেকর্ডটা টিকবে না এবং আপনার দলিলটাও বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দলিল মূলে সর্বশেষ রেকর্ডীয় মালিক, এখানে আরেকটু কথা রয়েছে। ধরুন আপনারা চার ভাই, এই চার ভাইয়ের মাঝখান থেকে একজন বা দুইজন দেশের বাইরে চলে গেলেন। দেশের বাইরে থাকাকালে আপনার এলাকায় বা ওই এলাকায় জরিপ চলে আসলো। তো যারা দেশে রয়েছে তারা কি করলো যে ওরা যেহেতু দেশের বাইরে চলে গেছে, তাহলে আমরা দেশে থাকাকালে জাল জালিয়াতির মাধ্যমে বা সেটেলমেন্ট ওই জরিপ চলাকালে যে সমস্ত অফিসার রয়েছিল তাদের সাহায্য সহযোগিতায় কি করলো, দুইজনের নামে সমান সমানভাবে রেকর্ডে নাম ওঠালো। যারা দেশের বাইরে ছিল তারা যখন দেশে আসে দেখলেন যে সর্বশেষ রেকর্ডে এই দলিল মূলে আমাদের নাম নাই, তখন তারা কি করবেন, গ্রাম এলাকায় সালিশ বসে তারা যদি আপোষ মীমাংসায় একটি ফয়সালা করতে চায় তাহলে ওই যে যারা সর্বশেষ রেকর্ডের নাম তুললেন তাদের কাছ থেকে আপনার যে দলিল মূলে হিস্সা অনুযায়ী বা অংশ অনুযায়ী তাদের কাছ থেকে সর্বশেষ আপনারা কি করবেন, সাব কবলা মূলে কবলা দলিল করে নেবেন, তাহলে আপনাকে আদালতে যেতে হবে না। আর যদি তারা না দিতে চায় তাহলে কিন্তু কি করতে হবে, আপনাকে ওই দলিল নিয়ে এবং ওই সর্বশেষ রেকর্ডটা নিয়ে আদালতে গিয়ে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। মামলা করার মাধ্যমে আপনি ওই রেকর্ডটা বা সর্বশেষ রেকর্ডটা আপনি সংশোধন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে দলিল আছে রেকর্ড নাই এই জমিগুলো আপনি কিভাবে বিক্রি করতে পারবেন। বর্তমান অবস্থায় যে দলিল আছে রেকর্ড নাই তাহলে আপনি জমিগুলো বিক্রি করতে পারবেন না। অবশ্যই আপনাকে রেকর্ডীয় সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান অথবা নামজারি খতিয়ান থাকতে হবে। তো দেখা গেল যে আপনার নামে রেকর্ডীয় খতিয়ানও নাই, নামজারি খতিয়ানও নাই, তাহলে আপনি কিন্তু জমি শুধু দলিল দিয়ে বর্তমানে জমি বিক্রি করতে পারবেন না। এখন বর্তমানে জমিগুলো বিক্রি করতে হলে অবশ্যই আপনাকে সর্বশেষ রেকর্ড অথবা নামজারি খতিয়ান দেখাতে হয়। তো বন্ধুরা, এই যে দলিল আছে রেকর্ড নাই, যদি আপনি প্রকৃতপক্ষেই দলিল মূলে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি দেওয়ানি আদালতে মামলা করে আপনার নামটি রেকর্ডে সংশোধন করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।